খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাদের স্বাগত। এবার শুধু সার্জিক্যাল স্ট্রাইক নয়, যে ভাষা ওরা জানে সেই ভাষাতেই ওদের জবাব দিতে হবে। এখন সময় এসেছে পাকিস্তান অধিকৃত কাশ্মীর পুনর্দখল করার। এক্স হ্যান্ডেলে এই ভাষাতেই গর্জে উঠলেন তৃণমূল কংগ্রেসের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রসঙ্গত, এর আগে গর্জে উঠেছিলেন খোদ প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সাফ বলেছিলেন, এমন জবাব দেবো কল্পনাও করতে পারবেন না। গর্জে উঠেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। ঘটনার পরেই পেহেলগাঁও গিয়েছিলেন তিনি। স্পষ্ট বলেছিলেন, কাউকে রেয়াত করা হবে না, জঙ্গিদের কোনোভাবেই ছাড়া হবে না। প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিংয়ের অক্সিজেন পেয়ে গর্জে উঠেছে ভারতীয় সেনাও। রাজনাথের হুঙ্কার ছিল, ভারত এমন জবাব দেবে যা গোটা বিশ্ব দেখবে। এখানেই শেষ নয়, তিনি আরও বলেন, আমরা শুধুমাত্র এই হামলার সঙ্গে যুক্ত অপরাধীদেরই নয়, এর পেছনে ষড়যন্ত্রকারীদেরও কাছে পৌঁছবো। হামলায় অভিযুক্তরা শীঘ্রই স্পষ্ট ও জোরালো উত্তর পাবে, আমি দেশকে আশ্বাস দিচ্ছি। প্রসঙ্গত, কাশ্মীরে সন্ত্রাসী হামলার প্রতিবাদে ফুঁসছে গোটা দেশ, উঠছে বদলার দাবি, তৈরি হয়েছে ভারতীয় সেনাও। এদিকে কাশ্মীরে নিহতদের তালিকায় রয়েছেন বাংলার তিন পর্যটকও। ইতিমধ্যে তাদের পরিবারের জন্য দশ লক্ষ টাকা করে ক্ষতিপূরণের ঘোষণা করেছেন বাংলার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অন্যদিকে রাজনাথ অমিত শাহদের সঙ্গে সর্বদল বৈঠকে জঙ্গি দমনে যে কঠোর বা যে কোনো কঠোর পদক্ষেপে তৃণমূল কেন্দ্রীয় সরকারের পাশে আছে বলে স্পষ্ট বার্তা দিয়েছিলেন লোকসভায় তৃণমূলের দলনেতা সুদীপ বন্দ্যোপাধ্যায়। এই আবহে অভিষেকের পোস্ট বিশেষভাবে তাৎপর্যপূর্ণ বলে মত ওয়াকিবহাল মহলের। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।